Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার রেজাল্ট তোমরা মার্কশিট সহ কিভাবে দেখা যায় তা আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো অবশ্যই আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো প্রথমে তোমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে, যেহেতু গুগল একটি জনপ্রিয় ব্রাউজার, তো আমি গুগলে চলে গেলাম। তারপর গুগলে চলে যাওয়ার পর এখানে আমাদের লিখতে হবে education education board board result বা বাংলাদেশ, তোমরা যাই লেখো, ঠিক আছে। এই যে এখানে একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে ঢুকবে। ঢোকার পরে যে এখানে রেজাল্ট দেখার ওয়েবসাইট আছে, এক্সামিনেশনের মধ্যে তুমি এসএসসি দাখিল সিলেক্ট করবে। ইয়ারের মাঝে তোমার ইয়ার দিতে হবে দুই হাজার চব্বিশ। তারপর বোর্ড সিলেক্ট করবে, তুমি যে বোর্ডের হয়ে থাকো সেই বোর্ডে সিলেক্ট করবে, ঠিক আছে। তারপর এখানে তোমার রোল নং দেবে, রেজি নং দেবে। তারপর এখানে একটা ক্যালকুলেশন করতে হবে, চার আর নয় কত, তেরো। এখানে তেরো বসাতে হবে। তেরো বসানোর পর এখানে তুমি সাবমিট করে দেবে। সাবমিট করার পরেই তোমার রেজাল্ট মার্কশিট সব বের হয়ে যাবে। তো ধন্যবাদ সকলকেই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবে।